কুকুরকে দিয়ে তোর ধ*র্ষ*ণ করাবো, তোর মুখের উপরে অ্যাসিড অ্যাটাক করব। এখন তো আমার কোর্টের কোর্টের ভিতরে মব লিঞ্চিং হবার একটা প্রোগ্রাম হয়েছিল, এবার আমার মৃত্যু হবে, একদম ডাইরেক্ট আমার গালা কাট কাট কাটিয়ে দেবে এই ফিরহাদ হাকিম। লাখ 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 মানুষ যদি ঈদের নামাজের রেড রোড যায়, ওখানে দিদি নিজের চলে যায়, নিজের চলে যায় মাথায় ওড়না দিয়ে, কিন্তু দুর্গা পূজা প্রতিমাকে উনি সুরক্ষা দিতে পারবেন না, আর পুরো বন্ধ করে দিয়ে। একদমই বাংলা জানতাম না, তখন আমাকে কিভাবে ইনসাল্ট করা হয়েছিল সেটা আমি দেখেছি। এখানে ঔরঙ্গজেব শাসন, ডেবরা বিধায়ক হুমায়ুন কবির, এরা সবাই মিলে পুরো রেডি করে দিয়েছে আমার গলাটা কাটানোর জন্যে।
দিদি, সুরক্ষা চেয়েও জুটেছে মার, ফের কর্মবিরতির হুঁশিয়ারি জুনিয়র চিকিৎসকরা। সাগর দত্ত মেডিকেল কলেজে দেখা গেল নার্সদের উপর অত্যাচার, জুনিয়র চিকিৎসকদের উপর অত্যাচার। তারা তো মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানিয়েছিলেন সুরক্ষা, বৈঠকও হয়েছিল, কিন্তু কই তাদের সুরক্ষা?
না, এই রাজ্য সরকারে এই রাজ্য সরকার সুরক্ষা মানে মহিলাদেরকে সুরক্ষা সুরক্ষা দেবে, সেটা ফেল, একদম failure. As a chief minister of West Bengal আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী একদম ফেল। অ্যাজ আ পুলিশ মন্ত্রী অফ ওয়েস্ট বেঙ্গল আমাদের মমতা দিদি একদম ফেল। অ্যাজ আ স্বাস্থ্যমন্ত্রী, health minister of West Bengal আমাদের প্রিয় মমতা দিদি একদমই ফেল। আপনি ভাবুন, একজন আইএএস অফিসার যা ওয়াইফ ছিল তাকে গান পয়েন্টে রেপ করা হলো, আর এই ঘটনাটা দু মাস তিন মাস হয়ে গেছে। চার্জশিটকে এরা নপাট করার চেষ্টা করলো, তারপর এভিডেন্স নিল না, সিসিটিভি ফুটেজ নিল না। এবার আপনি ভাবুন আইএএস অফিসার কত বড় পদ আছে, আইএএস অফিসার একটা ডিস্ট্রিক্টকে ম্যানেজ করে, আর যদি সরকার কোনো মন্ত্রী মন্ত্রী পাশে বসে যায় আইএএস অফিসার, তাহলে পুরো রাজ্যকে ম্যানেজ করে। এই রাজ্য সরকারের ভিতরে আইএএস অফিসার ওয়াইফ যদি ইনসিকিওর আছে, তার সঙ্গে পুলিশরা এই দুর্ব্যবহার করেছে, তাহলে আপনি ভাবুন কি আমার মতন আমাদের আশেপাশে যা মহিলারা আছে, যারা সাংবিধানিক কথা বলে, যারা সনাতনকে সনাতন পক্ষে কথা বলে, যারা হিন্দু ধর্মের পক্ষে কথা বলে, তাদের অবস্থাটা কি হবে এটা আপনি ভেবে নিন। আপনি দেখুন না আইনের অবস্থা অবস্থা ল অ্যান্ড অর্ডার অবস্থাটা দেখুন না। ফিফটি সিক্স ইয়ার থেকে নদিয়াতে এত বড় দুর্গা প্রতিমা হতো, এত বিরাট দুর্গাপুজো হতো, কিন্তু আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী কি বলে দিলেন কি এবার হান্ড্রেড টুয়েলভ ফুট দুর্গা প্রতিমা আমি আমি একদমই মানে সুরক্ষা দিতে পারবো না। এখানে মহরম জুলুস সুরক্ষা দিতে পারেন দিদি, লাখ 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 মানুষ যদি ঈদের নামাজের রেড রোড যায়, ওখানে দিদি নিজের চলে যায়, নিজের চলে যায় মাথায় ওড়না দিয়ে, কিন্তু দুর্গা পূজা প্রতিমাকে উনি সুরক্ষা দিতে পারবেন না, আর পুরো বন্ধ করে দিয়েছেন।
সেই নিয়ে হাইকোর্টে মামলা হয়েছে।
মামলা তো হবেই ভাই, হবে, কেন হবে না?
এবার তো মানে দুর্গাপুজো করার জন্যে মানুষকে হাইকোর্ট যেতে হচ্ছে, রামনবমী করার জন্যে, উৎসব করার জন্যে হাইকোর্ট যেতে হচ্ছে, এখানে নিজের সুরক্ষার জন্যে হাইকোর্ট যেতে হচ্ছে। আমাদের পুলিশ এখন ব্লাসফেমি কেসের অনেক বিজি আছে। পরশুদিন আমাকে আমহার্স্ট স্ট্রিট থানা ডেকেছিল, তিন ঘন্টা আমার সঙ্গে পুছতাছ করলো। তিন ঘন্টায় রিপারকেশন কি বেরোলো, ও বারবার আমাকে জিজ্ঞেস করছে আপনি সনাতন সনাতন ধর্মকে এত মানে প্রেম কেন করেন? করি, আপনার কি যায় আসার? এটা এটা কি কোনো ক্রাইম? এটা কি সংবিধানে লেখা আছে কি কোনো মুসলমান কখনো সনাতন ধর্মকে, হিন্দু ধর্মকে ভালোবাসতে পারে না? এটা তো কোনো ক্রাইম নেই। আজকে আমাকে হাইকোর্টে স্টে নিতে হলো। এই টুকরে টুকরে গ্যাং আর জেহাদি টেররিস্ট গ্যাংরা, এই T M C ex I P S officer আর ডেবরা বিধায়ক হুমায়ুন কবির, এরা সবাই মিলে পুরো রেডি করে দিয়েছে আমার গলাটা কাটানোর জন্যে। এখন আমাদের পুলিশ যা আছে, কারা মুসলমানকে খারাপ বলেছে, কারা মুসলমানকে অভদ্র ভাষা বলেছে, কারা ইসলাম ধর্মকে আঘাত করেছে, এর উপরে বিজি আছে। মহিলাদের সঙ্গে, নার্স নার্সের সঙ্গে ধর্ষণ হচ্ছে, ওর কোনো ক্ষতি নেই। একটা আইএএস অফিসার ওয়াইফের সঙ্গে ধর্ষণ হচ্ছে, ওর কোনো ক্ষতি নেই। আরজিকর হাসপাতাল ভিতরে ইন্টার্নি ডাক্তার রেপ আর ব্রুটাল মার্ডার পুলিশ করে দিচ্ছে, কোনো ক্ষতি নেই। পুরো পুরো এভিডেন্সকে ভ্যানিশ করার চেষ্টা করলো তালা টালা তো ওসি, কোনো ক্ষতি নেই। এরা এই যে পুরো পুলিশ ডিপার্টমেন্ট আছে, তারা পাকিস্তানি পুলিশের মতন কাজ করছে, ইসলামিক হয়, ইসলামিক শরিয়া মেনে কাজ করছে শুধু।
হুম। এই যে আপনি বললেন যে এখানে কারোরই নিরাপত্তা নেই, সেদিক থেকে মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা, সেদিক থেকে থ্রেট কালচার কাদের সঙ্গে হচ্ছে না বাংলার মহিলাদের সঙ্গে? এমনকি টলিউডের বিভিন্ন অভিনেত্রী তাদের কাছে ফোন যাচ্ছে যে তাদেরকে ধর্ষণ করা হবে। তাহলে বাংলার মুখ্যমন্ত্রী যেহেতু নারী, নারী নিরাপত্তা দিতেই তো ব্যর্থ।
না, আমরা ভেবেছিলাম দু হাজার এগারোতে যখন একজন মহিলা মুখ্যমন্ত্রী চেয়ারের উপরে বসলো, তারপর আমরা ভাবলাম কি ঠিক আছে, যাই হবে, কি হবে না হবে, ইমপ্রুভমেন্ট ডেভেলপমেন্ট সেটা বাদ দিয়ে দাও, কিন্তু মহিলা সুরক্ষা থাকবে। কেন এত বড় মুখ্যমন্ত্রী চেয়ারের উপরে একজন মহিলা বসে আছে? কিন্তু দু হাজার এগারোতে উনি শপথ নিলেন, আর দু হাজার বারো পাঁচ ফেব্রুয়ারি দুজন মুসলমান নাসের খান কাদের খান রেপ করে দিল। তারপরে আমাদের মুখ্যমন্ত্রী কি বললেন? সাজানো ঘটনা। কাকলি দস্তিদার কি বললো? না না, সেক্স ফর ক্যাশ, টাকার জন্যে মহিলা এইসব করলো।
তা তখনই আমি বলে দিয়েছিলাম কি এই মহিলা, মহিলার জন্যে মমতা, মমতার ভিতরে মমতা একদমই নেই। এবার আপনি বলছেন কি যা টলিউড অ্যাক্ট্রেস আছে তাকে ফোন যাচ্ছে। আপনি আমার টুইটার এক্স হ্যান্ডেলটা খুলে দেখুন আর ইনস্টাগ্রাম আপনি কমেন্টটা পড়ুন। এই port area Firhad Hakim constituency থেকে আর বিবেক গুপ্তা কনস্টিটুয়েন্সি জোড়াসাঁকো থেকে, তারপরে ডেবরা থেকে, তারপরে মঈনুদ্দিন শামস যা জায়গা থাকে পোর্ট এরিয়াতে ওখান থেকে একদম পরিষ্কার আমাকে লিখে পাঠাচ্ছে, কুকুরকে দিয়ে তোর ধ*র্ষ*ণ করাবো, তোর মুখের উপরে অ্যাসিড অ্যাট্যাক করব। এখন তো আমার কোর্টের কোর্টের ভিতরে মব লিঞ্চিং হবার একটা প্রোগ্রাম হয়েছিল, এবার আমার মৃত্যু হবে, একদম ডাইরেক্ট আমার গালা কাট কাট কাটিয়ে দেবে এই ফিরহাদ হাকিম নিজের লোকজনকে দিয়ে। কেন কেন এই কথাটা আমি বলছি? যাভাবে ইললিগালি বিয়ন্ড the ল গিয়ে এই ফিরহাদ হাকিম নির্দেশের উপরে যাভাবে গার্ডেন রিচ পুলিশ আমাকে অ্যারেস্ট করলো, জজ সাহেব নিজেরই অর্ডারে লিখে দিল কি আপনি কারাও ফান্ডামেন্টাল রাইট আর ফ্রিডম ফ্রিডম অফ স্পিচ আপনি কেড়াতে পারবেন না। আর ডকে দাঁড়িয়ে যা এলিগেশন ব্লাসফেমি আমার উপরে লাগানো হয়েছিল কি আমি প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বি পিস আপন হিমকে আমি মালাইন করেছি, নওজুবিল্লাহ, এটা মিথ্যা কথা ছিল। ডকে দাঁড়িয়ে পুলিশ ওটা প্রমাণিত করতে পারলো না, আর নিজের জজ সাহেব অর্ডারে লিখেছেন কে ডকে দাঁড়িয়ে পুলিশ ডিফাইন করতে পারলো না কে উনি যা ধারা যা ধারা যা সেকশন লাগিয়েছেন সেটা তো একদমই বেআইনি।
এই যে বেলেঘাটের ওখানে একটা সংগঠন বা ক্লাব যদি বলা চলে, তারা শিরদাঁড়ার প্রতীক হিসেবে একটা প্যান্ডেল করছিল দুর্গাপূজায়, কিন্তু দেখা গেল সেই শিরদাঁড়া কয়েকদিনের মধ্যেই আবর্জনায় ফেলা হলো, সেই প্যান্ডেল থেকে শিরদাঁড়া সরানো হলো। সামনে আসছে যে সেখানে কুণাল ঘোষ এবং প্রদীপ প্রজ্বলন করবে বহু তৃণমূলের নেতারা, সেই দিক থেকেই কি এই প্রতীকী তাদেরকে সরাতে বাধ্য করা হলো কোথাও গিয়ে?
হ্যাঁ একদম। দেখুন, এখানে কোনো ল অ্যান্ড অর্ডার চলে না। যাভাবে দুজন বিহারি ছাত্রকে শিলিগুড়িতে টিএমসি নেতা মারপিট করলো, আজকে বাংলাদেশি ঘুষপেটিয়ার জন্যে আমাদের সরকার রেড কার্পেট বিছাচ্ছে, ওকে ওবিসি সার্টিফিকেট দিয়ে ওদেরকে এখানে নাগরিকতা দিচ্ছে, রুটি বটি দিচ্ছে, কিন্তু বিহার থেকে আসার এই ভারতের নাগরিক এই বাঙালি আসতে পারে না। প্রায় তেরো বছর থেকে আমার আমি কেন বাঙালি নেই সেটা সবাই জানে। আমার বাংলাও এত পরিষ্কার, আপনাদের মতন টোন তো আমি বের বের করতে পারবো না, আমি শিখেছি বাংলা।
তাও আমাকে যাভাবে ডিফেম আর মালাইন করা হয়েছে, আর যখন আমি একদমই বাংলা জানতাম না তখন আমাকে কিভাবে ইনসাল্ট করা হয়েছিল সেটা আমি দেখেছি। এখানে ঔরঙ্গজেব শাসন চলছে, এখানে কোনো ল অ্যান্ড অর্ডার সংবিধান চলছে না। এখানে যা যা প্রফিটেবল আর কমফোর্টেবল থাকবে রাজ্য সরকার লোকজনকে ও সেটাই হবে, আর ল অ্যান্ড অর্ডার যা বলে সেটা কখনো হতে পারে না। তার তার জন্যে সবাইকে হাইকোর্টে যেতে হবে, না না হয়ে কোনো ন্যায়পালিকায় যেতে হবে।